আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করবো কিভাবে আমি চিচিঙ্গা চাষ করি, কিভাবে চিচিঙ্গা চাষ করলে চিচিঙ্গার ফলনটা বেশ ভালো হয়, বা কোন ধরনের ফার্টিলাইজার আমি ইউজ করি চিচিঙ্গার মাঝে, আর তার মেনটেনিং কিভাবে করি, তো তার সব কিছু নিয়েও আজকে আলাপ হইব ইনশাল্লাহ। আমার সাথে থাকুক আর দেখতে থাকুক। তো এখন আমি চিচিঙ্গার চারা করলাম, আর চিচিঙ্গার চারা করতে এর মাঝে আমি খুব ভালো একটা কম্পোস্ট নিছি, আর এই কম্পোস্টটা হইল গিয়ে গ্রোশো গ্রোশো কম্পোস্টের মাঝে আমি সিডগুলারে গাড়িয়া দিব। আর এই সিডগুলারে আমি ছয় ঘন্টার মতো ওরকম ভিজাইয়া রাখছি। ছয় ঘন্টা পরে আমি পানি থেকে তুলিয়া আর সিডগুলারে কম্পোস্টের মাঝে গাড়িয়া রাখি দিলাম। তো কিভাবে গাড়িয়া রাখলাম দেখতে থাকা। মুখ সাইড মুখ সাইড হইল গিয়া সুকা সাইড, সুকা সাইড মাটির নিচে দিয়ে দিয়া আর সেপটা সাইড মাটির উপরে থাকবো। দেখো কিভাবে রুই, ওরকম সুকা সাইড মাটির নিচে দিয়ে দিলাম দিয়া আর সেপটা সাইড উপরে দিয়ে দিয়া আর ওরকম এক ইঞ্চি ডিপ ওরকম করিলাম, সিটটারে মাটির নিচে ঢুকাইয়া রাখলাম এক ইঞ্চি নিচে। তারপর মাটি দিয়া কাভার করিয়া দিয়া সিটগুলারে আমি উপরে কিছুটা পানি ছিটাইয়া দিলাম। পানি ছিটাইয়া দিয়া আর গরম কোনো জায়গার মাঝে রাখি দিমু, যে জায়গার মাঝে ষাট ডিগ্রি সেলসিয়াস গরম থাকে ও জায়গার মাঝে রাখবো। তো আমি ব্রয়লারও রাখি দিই সবসময়, এই জায়গা তো খুব সুন্দর গরম পায়, আমার সিটগুলা জার্মিনেট হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো আপনারা যেন বা সারা করতে চাইবা বা যেভাবে সারা করতে চাইবা গরম জায়গার মাঝে রাখবা, কারণ সিটগুলা জার্মিনেট হইতে কিছুদিন সময় লাগবো আর খুবই গরম লাগবো, গরমের দরকার পড়ব। তো এখন সব সিটগুলারে আমি পানি দিয়া আর একটা কারিয়া ব্যাগও ঢুকাইয়া আর ওরকম রাখি দেবো আমি কিছুদিনের লাগি। তো কতদিন রাখবো এক্স্যাক্টলি জানলাম না, তো কিছুদিনের লাগে ওরকম রাখি দেবো আর চেক দিব যে সারাটা উঠে নিনা না, যদি উঠে যায় সাথে সাথে আমি বাখরিয়া উইন্ডো শেলফ রাখি দিব সারাগুলারে। তো আজকে এইটিন ডেজ পরে আমি সারাগুলা আপনার লগে শেয়ার করলাম। এইটিন ডেজ আগে আমি সিটগুলারে ভিজাইয়া আর কম্পোস্টের মাঝে গাড়িয়া রাখি দিছিলাম। তো এইটিন ডেজ পরে দেখোকা সবগুলা সারাও জার্মিনেট হয়ে গেছে। কিছুটা সিড খুব তাড়াতাড়ি হয়ে গেছে, দুই তিন দিন লাগছে, আর বাকি সিডগুলা সপ্তাহখানিকের মতো লাগছে। তো যে সিসিঙ্গার সিডগুলা স্কিনটা কিছু শক্ত থাকে, এর কারণে জার্মিনেট হইতে সময় লাগে। তো চিন্তার কোনো কারণ নাই, অপেক্ষা করবা ইনশাল্লাহ উঠে যাব খুব তাড়াতাড়ি। তো এখন আমি আমার সিসিঙ্গা প্লান্টের লাগি ফার্টিলাইজার বানাইলাম। আর ফার্টিলাইজারটা বানাইতে দেখতে পারা কিছুটা চাউলরে আমি খাওয়ার যে চাউলগুলা ওগুলারে বালা করে ওয়াশ করছি, দইছি চাউলগুলারে। দেওয়ার পর প্রথম যে পানিটা পয়লা ওয়াশ করার যে পানিটা, ও পানিটা আমি এনে গিয়ে নিয়ে আর ঠান্ডা এক জায়গার মাঝে রাখি দিই তিন চার ঘন্টা বা পাঁচ ঘন্টা ওরকম রাখার পর পরে আমি আমার প্লান্টের মাঝে ইউজ করি। তো ওরকম প্রত্যেক সময় দুই তিন দিন পর পর আমি আমার প্লান্টের মাঝে অল্প অল্প করিয়া ইউজ করলাম। আর প্লান্টগুলারে সবসময় রোদের মাঝে রাখলাম। রোদের মাঝে প্লান্টগুলা না রাখলে প্লান্টগুলা বালা রাখতা রাখা যাইত না। তো এখন আমি আমার চিচিঙ্গা প্লান্ট রুইয়া দেওয়ার লাগি মাটি মিক্সার করছি। আর এই মাটির মাঝে সব ধরনের খাবার আছে, potash, magnesium, phosphorus, calcium, iron, সব ধরনের খানি আছে। একটা প্লান্টর লাগি যতটা খানির দরকার সবগুলা খানি আমার এই মাটি মিক্সারের মাঝে আছে। তো এই মাটি মিক্সার কিভাবে আমি করি সদু প্লান্টর ভিডিওর মাঝে আপনারা দেখতে পারবা এই মাটিটা আমি মিক্স করছি কিভাবে। আর এই মাটির মাঝে যে কোনো প্লান্ট রুইয়া দোকা তারপরে দেখতে পারবা খুব দ্রুত প্লান্টগুলা বড় হইব আর ফুল কই দেওয়া শুরু করব, কারণ এটার মাঝে পটাশিয়াম আছে। তো পটাশিয়াম থাকার কারণে খুব দ্রুত ফুল হয়ে আইব ইনশাল্লাহ। তো এখন আমি আমার প্লান্টগুলারে রুইয়া দিলাম। আর পটর নিচে তো আমি দেখতে পারছেন পটর নিচে হোল করা আছে, আর হোলগুলা কাভার করছি আমি কাঠকুড়া আর বালি দিয়া। তো দেখতে পারা তো খুবই তাড়াতাড়ি ড্রেনেজ হয়ে যাব, পানিটা আটকিয়া থাকতো না। তো এখন আমি এক একটা প্লান্ট এক একটা পটর মাঝে চারটা বা তিনটা দুইটা ওরকম করে করে প্লান্টগুলা রুইয়া দিলাম। আর ছোট্ট চারাগুলা রুইয়া দিলাম ও কারণে গড়ের মাঝে এই চারাগুলা রাখা যাইতো না, এগুলা লম্বা হয়ে যাইব খুব তাড়াতাড়ি। এর কারণে আমি বাড়া রুইয়া আর গ্রিন হাউসও রাখি দিব। তো গ্রিন হাউসও রাখলে পট সহ তখন আর চারাগুলারে বারবার ডুলানি লাগতো না, খুব সুন্দর চারাগুলায় রুট ছাড়ে দিব আর খুবই ভালো থাকবো। তো এখন আমি আবারও কিছুটা ফার্টিলাইজার দিলাম। ইনো দিলাম দেখতে পারা চিকেন মেনিওর আর ফিশ ব্লাড অ্যান্ড বোন আর পটাশিয়াম দিমু, আবারও উপরে আরও কিছুটা পটাশিয়াম দিমু, দিয়া তারপর প্লান্টগুলারে আমি রুইয়া দিমু। তো দেখো কিভাবে আমি রইলাম। আর ছোট্ট প্লান্ট করিয়া এর কারণে আমি আবারও আমি কোনো কিতা জৈব সার দিলাম না, ফ্রেশ কোনো জৈব সার দিলাম না, ফ্রেশ দেই না, ফসা জৈব সার দেই সবসময়। ফ্রেশ জৈব সার দিলে জৈব সারটা ফসতে ফসতে মাটিটা মাটিতে কি অনেকটা খাবার নেয়, আর খাবার নিলে এটার মাঝে পোকামাকড় হয় আর পোকামাকড়ে গাছটারে নষ্ট করিলে। তো এর কারণে আমি সবসময় গাছ গাছের যে জৈব সারটা দেই এটা ফসাইয়া দেই। তো এখন দেখতে পারা একটা একটা করিয়া সবগুলা প্লান্টরে আমি রইয়া দিলাম। আর রুটগুলোও ভালো আছে, কারণ এগুলার বয়স বেশি হয়েছে না, এর কারণে রুটগুলোও সুন্দর রয়েছে, এখনও ইয়েলো কালার হয়েছে না। তো এখন চিচিঙ্গা প্লান্টগুলো আমি রুইয়া দিলাইছি। আর রোয়ার পর এগুলারে আমি আর কোনো পানি দিতাম না, এক সপ্তাহ পর আমি পানি দিব। আর এগুলারে বাইরে রাখতাম না এখন। এখন এপ্রিল, আর এপ্রিলও কোনো প্লান্টও বাড়া বালা থাকে না, তো এর কারণে আমি এগুলারে নিয়ে পলি হাউসে রাখি দেবো, আর কিছুদিন পরে আমি পানি দিব ইনশাল্লাহ। তো আজকে ছয় সপ্তাহ পরে আমার প্লান্টগুলা দেখো কাছে সিঙ্গা প্লান্টগুলা ওরকমও হয়েছে। আর এগুলা পলি হাউসও হারাইয়া রাখার কারণে সিংলাগুলা লম্বা সিংলা দেওয়া গেছে না, শর্ট সিংলা দিয়া রাখছিলাম। তো এখন লম্বা সিংলা দিয়া আর আমি প্লান্টগুলারে বাইরে রাখে দিছি। গেছে কালকে আমি বা করছি, আর আজকে আমি এগুলারে এখানে দিলাম। তো পটাশিয়াম আমার আথর বানাইল অর্গানিক পটাশিয়াম আমি দিছি কিছুটা, দেখা পারা খালা খালাগুলো হইল গিয়ে আতর বানাইল পটাশিয়াম। তো কিছুটা পটাশিয়াম দেওয়ার পর এখন আমি বালা করে ফানে দিলাইমু। আর এখনকার ওয়েদারটা দেখা যায় খুবই সুন্দর, রোদও খুবই দের, মিঠা মিঠা রোদ দের একটু। তো এর কারণে মনে করলাম যে আর এগুলারে তো ঘুরিয়ে রাখা লাগতো না। তো দয়টা প্লান্টও মাশাল্লাহ দয়টা প্লান্টও আমার সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো এগুলা থেকেও আমি অনেক সিসিঙ্গা পাইমু ইনশাল্লাহ আশা করি। তো আমার ভিডিওটা আপনার কাছে কিলা লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়া লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে রাখবা। আসসালামু আলাইকুম।